বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েল এবং ভয়েলের মধ্যে ড্রেস। এগুলা এখানে অনেক দারুণ কালার এবং ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে সবাই যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটা দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এগুলো সব ঈদ কালেকশন নতুন ড্রেস। তাহলে আমরা অনেক দারুণ দারুণ ড্রেস নিয়ে এসেছি আজকে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ ড্রেস আছে, তাহলে দেখাতে শুরু করি। এটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে আছে, এটা কালো। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন এটা দেখেন কত সুন্দর হবে, পছন্দ হলে নিয়ে নেবেন। অনেক দারুণ হবে ডিজাইনটা। নিচের প্যানেলটা এমন হবে, এইভাবে আছে নিচের প্যানেলটা এবং সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। পুরা ড্রেসটাই যে এমন কাজ করা হবে এইভাবে আছে। আর এটা হবে নেক সাইডটা, এটা হবে নেক সাইড, আর এটা হবে ব্যাক সাইডে কাজ করা আছে, এমন হবে। আর এটা যে হবে হাতার কাজটা, এমন দারুণভাবে হাতার কাজটা করা আছে। তাহলে এবার দেখায় ওড়নাটা। ওড়নাটায় যেমন হবে দারুণভাবে টার্সেল করা আছে। আর ওড়নাটায় যে এমন হবে এইভাবে করা আছে, এই যে এমন হবে। আর এই যে এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে দেখেন, তো দারুণ হবে। ওড়নাটা বেক্সি ভলের মধ্যে আছে, এমন সুন্দর হবে, অনেক সুন্দর। তাহলে আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর রিকোয়েস্ট থাকছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ড্রেসটার দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এরকম দামে আপনারা এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা বেক্সি ভয়েল, এটাও বেক্সি ভয়েলের মধ্যে আছে।
এটা এই যেমন হবে, এটা জামদানির মধ্যে আছে, দেখেন অনেক দারুণ হবে কালারটা। কালারটা যে যেমন দেখছেন এমন হবে, অনেক সুন্দর হবে। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে এবং এই যে এত বড় করে কাজ করা আছে, এটা এমন হবে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন কত সুন্দর হবে এটা, ডিজাইনটা অনেক দারুণ হবে এবার কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। আর এটা হবে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে নেক সাইডটা। আর এটা হবে হাতার কাজ। ড্রেসের ঝুল হবে 47-48, হাতা ফুলাতা করতে পারবেন। বডি আছে 60 আপ, বেশি আছে। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, এটা কুশি কাজ করা আছে ওড়নাতে। এটা এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা। এই যে এরকম চড়া করে পার করা আছে, আর চারিদিক ঘোড়াই পার করা আছে, ভিতরে ছিটাই কাজ করা আছে। ড্রেসটা এমন হবে, দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। অনেক দারুণ ড্রেস, বেক্সিমালের মধ্যে আছে। আচ্ছা, তাহলে আমরা নেক্সটে যাই। এটা এই যে এমন হবে, এটা ওড়নাটা হবে প্রাইডে, আর এটা হবে বেক্সি কোয়ালিটির ভয়েল হবে। এটা ভালো, কাপড়টা অনেক সুন্দর হবে, দেখেন অনেক দারুণ হবে ড্রেসটা। ড্রেসটা যে এমন আছে, এইভাবে আছে, এই যে এইভাবে আছে ড্রেসটা, এই যে এমন হবে, এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, হাতের কাজ করা পুরো ড্রেসে, সম্পূর্ণ ড্রেসেই যাই এইভাবে হাতের কাজটা করা আছে। আর এটা হবে হাতার কাজটা, হাতার কাজটা চওড়া করে করা আছে। এটা এমন হবে ড্রেসটা। আচ্ছা, তাহলে এবারে দেখাই ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, ওই যে প্রাইডের মধ্যে করা আছে, অনেক বড় হবে ওড়নাটা। যারা বড় ওড়না খুঁজছেন আপনারা এটা নিয়ে নেবেন। এই যে এইভাবে আছে ওড়নাটা, এইভাবে আছে। এটা হবে এই যে আঁচলের দিকে, এইটা হবে মাঝে, মাঝখানে এমন কাজ করা আছে, এটা অনেক দারুণ হবে এটা। আর এই যে এমন হবে ওড়নাটা, এভাবে আছে, দেখেন অনেক সুন্দর হবে। এই যে এমন হবে, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন।
মাত্র দাম 1900 টাকা, মাত্র 1900 টাকা দাম। অনেক দারুণ ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা, এটা ভয়েলের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, অনেক দারুণ হবে। এভাবে আছে। এটা নিচের প্যানেল, নিচের প্যানেলটাই দেখেন সেম সুতাতে কাজ করা আছে, একটু হালকা হবে, ড্রেসের থেকে সুতা কালারটা একটু হালকা আছে। আর এইটা হবে নেক সাইডটা, এইটা এই যে নেক সাইডটা হবে এমন, এভাবে কাজ করা আছে, কোটি স্টাইলে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আর এটা হবে ব্যাক সাইডের কাজ, এভাবে করা আছে। আর এটা হবে এই যে হাতার কাজটা, হাতার কাজে একটা সুন্দরভাবে পার করা আছে। এটা এমন হবে ড্রেসটা। তাহলে ওড়নাটা দেখাই। এটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন আছে, এভাবে কাজ করা আছে, এই যে এভাবে কাজ করা আছে, এভাবে আছে ওড়নাটা। ভিতরে ছিটাই কাজ করা আছে আর দুই সাইডে পার করা আছে। এভাবে হবে ওড়নাটা। দাম মাত্র 1900 টাকা, দাম মাত্র 1900 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে বেগুনি কালারের মধ্যে আছে, গাঢ় বেগুনি কালার। আচ্ছা, তাহলে ডলার ওয়ার্ক করা আছে। এই যে এমন হবে ড্রেসটা, দেখেন অনেক দারুণ হবে, এভাবে আছে। এইটা হচ্ছে এই যে হাতার কাজটা, পুরোটাই ডিজাইন করা আছে, এটা হাতার কাজ। আর এইটা হবে ফ্রন্ট সাইড। এটা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে এবং অনেক নিখুঁত কাজ, দেখতেই যেন ভালো লাগে, এত দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হবে এই যে ব্যাক সাইডের কাজটা। আর এইটা হবে এই যে নেক সাইডটা দেখেন, এটা খুব সুন্দর ডিজাইনে করা আছে, দারুণ একটা ডিজাইনে করা আছে নেক সাইডটা। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা।
এটা হবে ওড়না, এটা এই যে ওড়না, ওড়নাটা এই যে এইভাবে পার করা আছে, এ পার করা আছে, ভিতরে ছিটাই কাজ করা আছে। ড্রেসটার ডিজাইনটা অনেক দারুণ হবে এবং কালারটাও অনেক সুন্দর। এটার দাম মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা। অনেক দারুণ দারুণ ড্রেস হবে, যার যেটা পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।